নিজের হাতে নাম্বার বানিয়ে এখন থেকে আপনারা সিম কিনতে পারবেন অনলাইন থেকে। শুধুমাত্র আপনার হাতে একটা স্মার্টফোন থাকলেই আপনি অনলাইন থেকে নিজের হাতে নাম্বার বানিয়ে সিম কিনতে পারবেন। কিভাবে কিনবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তবে আপনার জাস্ট প্রথমে যে কাজ করতে হবে, আপনি যে সিম কিনবেন, ধরেন আপনি বাংলালিংক সিম কিনলেন, গ্রামীণ সিম কিনলেন, রবি সিম কিনলেন, এয়ারটেল সিম কিনলেন, প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। আপনি যদি গ্রামীণ সিম কিনেন সেক্ষেত্রে গ্রামীণ সিমের একটি অ্যাপ ইনস্টল করে নেবেন। যদি আপনি বাংলালিংক সিম কিনেন সেক্ষেত্রে আপনি বাংলালিংক সিমের একটি অ্যাপ ইনস্টল করে নেবেন। সো অ্যাপটি ইনস্টল করার পর আপনি একটি নাম্বার থেকে অ্যাপটি প্রথমে সাইন ইন করে নেবেন। আমি আমার এয়ারটেল অ্যাপ থেকে দেখাবো কিভাবে আমি এয়ারটেল সিমটি অর্ডার করি। একই নিয়মে আপনি যে কোনো অপারেটরের সিম কিন্তু অর্ডার করতে পারবেন। সো প্রথমে আমি এয়ারটেল অ্যাপটি ওপেন করে দিব। এয়ারটেল অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আমি নাম্বার এবং নাম্বার পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি এয়ারটেল অ্যাপটি সাইন ইন করে নিব। সো নাম্বার পাসওয়ার্ড দিয়ে এয়ারটেল অ্যাপটি সাইন ইন করার পর আমার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন উপরের দিকে একটি আইকন আছে, ফোর ডট আইকন। প্রথমে এই আইকনে ক্লিক করে দিব বা মেনু অপশনে ক্লিক করে দিব। আপনারা যেই অ্যাপ থেকে সিম কিনবেন সেই অ্যাপের এরকম একটি মেনু অপশন খুঁজে বের করবেন। সো মেনু অপশন খুঁজে বের করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনাকে যে কাজ করতে হবে, সিম ক্রয় নামে একটি অপশন থাকবে, আপনাকে এখান থেকে সিম ক্রয় অপশনটি খুঁজে বের করতে হবে। সিম ক্রয় অপশনটি খুঁজে বের করার পর আপনি জাস্ট সিম ক্রয় অপশনটিতে ক্লিক করে দিবেন। সিম ক্রয় অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে দেখেন সিম সার্ভিস আছে, প্রিপেড সিম আছে 350 টাকা এবং সুইচ টু এয়ারটেল সিম আছে 405 টাকা। এখান থেকে সুইচ টু ই সিম আছে 350 টাকা এবং পর্যায়ক্রমে কিন্তু আরো অনেক সিম আছে, সেগুলো আপনি কিনতে পারবেন। সো এখান থেকে দেখেন প্রিপেড সিম আমরা সাধারণত ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমরা একটা প্রিপেড সিম কিনবো। তার জন্য কিন্তু বাই নাও অপশনে ক্লিক করে দেবো। বাই নাও অপশনে ক্লিক করার পর এরকম পেজ আসবে। এখানে দেখেন 60 minute 24 GB free home delivery কিন্তু সিমটি কিনতে পারবেন। সো সিমটি নেওয়ার জন্য আপনাকে প্রথমে এখান থেকে আবারও বাই নাও অপশনে ক্লিক করে দিতে হবে। বাই নাও অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে সার্চ অপশন আছে, এখান থেকে আপনি নাম্বার তৈরি করবেন। আপনার হাতে একটি নাম্বার এখানে বসাবেন। দেখেন আমি এখানে একটা নাম্বার একটা বসিয়ে দিলাম। নাম্বার বসানোর পর আপনাকে এখান থেকে দেখেন নাম্বার বসিয়ে দিলাম, আর এই নাম্বারটি not available দেখাচ্ছে। আপনি এখান থেকে পছন্দের একটি নাম্বার বসিয়ে দিবেন যে নাম্বারটি অ্যাভেলেবল আছে। আর যদি আপনি নাম্বার বসিয়ে না কিনতে চান সেক্ষেত্রে এখান থেকে যে কোনো সিম একটা সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট করার পর এখানে দেখেন আপনাকে পার্সোনাল ডিটেলস পাবে, আপনি এখান থেকে পার্সোনাল ডিটেলস দিয়ে দিবেন। প্রথমে দিবেন ফুল নেম, তারপর দিবেন একটি কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারে আপনাকে যোগাযোগ করবে সেই নাম্বার একটি দিয়ে দিবেন। তারপর একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর জেন্ডার সিলেক্ট করবেন, ডেট অফ বার্থ দিবেন, এনআইডি নাম্বার দিবেন। দেন তারপর অ্যাড্রেস, আপনার যে ঠিকানায় সিমটি পাঠাবেন সেই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখেন পোস্টাল কোড আছে, এই কোডটি আপনি দিয়ে দিবেন, আপনার পোস্ট কোড দিয়ে দিবেন। দেন এখান থেকে process to check out, process to check আউটে ক্লিক করার পর কিন্তু তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে যে আপনি একটি সিম কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তারপর কিন্তু আপনাকে 2 থেকে 4 দিনের মধ্যে আপনার সিমটি বাড়িতে এসে দিয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে অনলাইন থেকে 5G সিম কিনতে পারবেন যে কোনো অপারেটরের, সেটা হোক গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি, আপনি একই নিয়মে একই প্রসেসে কিন্তু সিম কিনতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।